Singapore প্রবাসী দিনাজপুরের হাকিমপুরের নিরঞ্জন সরকার পাঁচ বছর আগে দেশে ফিরে নিজের জমিতে শুরু করেন আম চাষ। ঝলমল শহর থেকে প্রকৃতির মানুষ তিনি। শুরুতে হোঁচট খেলেও এখন পেশাদার আম চাষি। আমের সাথে নিরঞ্জনের মেলবন্ধন সফলতার চমক দেশ ছাড়িয়ে প্রথমবারের মতো যাচ্ছে ইউরোপের জার্মান ও ইতালিতে। দূর থেকেও তার সফলতার আমবাগান দেখতে আসেন অনেকে। এলাকাবাসীর চোখে মুখে গৌরবের হাসি।
ফল চাষি হিসাবে যথেষ্ট ভালো সফলতা অর্জন করতেছে। আমরা চাই সে আরো আরো ভালো করুক এবং সরকার থেকে যদি এটাতে কিছু সহযোগিতা পায় সে আরো ভালো পাবে, আরো উৎসাহ বাড়বে তার, বা তার দেখা দেখি আশপাশে সবাই আগ্রহ পাবে যে বাগান করে যাতে কিছু করতে পারে। চাকরি নাই বাকি নাই, অন্তত কিছু করে তো চলতে হবে। তার একটা সুন্দর উদ্যোগ এবং সে যেন আরো ভালো কিছু করতে পারে।
আমি মূলত সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে হাকিমপুর উপজেলার গুহারা গ্রামে নিরঞ্জন দাদার বাগানে আসলাম। এখানে দু হাজার উনিশ সাল থেকে প্রজেক্টটা শুরু করছে, সাড়ে চারশো গাছ দিয়ে শুরু করে উনি, সর্বশেষ চারশো গাছ ওনার থেকে বিশ সাল থেকে আম নিচ্ছে। তো এবার বাগানে এসে যেটা দেখলাম, ইনশাল্লাহ খুব ভালো আম আসছে। তো এই হাকিমপুরের আশেপাশে এরকম বাগান আর নাই বললেই চলে। তো দাদা আসলে খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে।
কৃষি বিভাগের পরামর্শে গ্যাপ পদ্ধতিতে একশো পঁচাত্তর শতক জমিতে সাড়ে চারশো আম্রপালি, বাড়ি চার ও গৌরমতি আমের চারা দিয়ে যাত্রা শুরু হয়েছিল নিরঞ্জনের আম বাগানের।
আম যদি আমরা চাষ করি, দেখা যাচ্ছে বিদেশে আমরা রপ্তানি করার সক্ষম হবো এখানে, এবং করছিও আমরা এবছর বিদেশে রপ্তানি করছি। প্রায় চারশো পঞ্চাশ কেজি আম প্রথমত প্রথম অবস্থায় আমরা দিয়েছি। তারা আর আশ্বাস দিয়েছে আবার আসবে, আবার আম নিবে। তো এবছর আমরা ইউরোপে পাঠাইছি, জার্মানি বা ইতালি দুই এক কান্ট্রির মধ্যে যে কোনো একটা কান্ট্রিতে যাবে এবার।
উপজেলা কৃষি বিভাগ বলছে, হাকিমপুরে প্রথমবারের মতো গ্যাপ পদ্ধতিতে আম চাষ নিরঞ্জনের হাত ধরে। পরামর্শের পাশাপাশি নিয়মিত পর্যবেক্ষণও করছে কৃষি কর্মকর্তারা।
নিরাপদে কিভাবে আসলে আম সহ অন্য যে কোনো ফসল উৎপাদন করা যায় সেই প্রযুক্তিগুলো কিন্তু আমরা আমাদের কৃষি বিভাগ থেকে তাকে পরামর্শ দিয়েছি এবং বিভিন্ন সময় মনিটরিং করেছি। তো হাকিমপুর উপজেলায় এই প্রথমবারের মতোই আসলে এই গ্যাপ নীতিমালা অনুসরণ করে ফল উৎপাদন করেছেন এবং যেটা কিনা আমাদের দেশের বাইরে ইতিমধ্যে রপ্তানি হয়েছে এবং এটা অবশ্যই একটা মাইল ফলক আমাদের হাকিমপুরের উদ্যোক্তা কৃষকদের মধ্যে নিরঞ্জন সরকার একজন। এবং আগামীতে আমাদের যে আরো বাণিজ্যিক যে বাগান আছে, ফল বাগান, যারা আসলে বাণিজ্যিক মানে চাষাবাদ করে থাকেন তারাও আসলে রপ্তানি নির্ভর কৃষির দিকে অগ্রসর হবেন এবং সেখানে অবশ্যই গ্যাপ নীতিমালা অনুসরণ করে কিভাবে নিরাপদ পদ্ধতিতে ফুড ব্যাগিং প্রযুক্তি ব্যবহার করে আম উৎপাদন করা যায় এবং সেটা রপ্তানি মুখী করা যায় সে বিষয়ে আমাদের কৃষি বিভাগ থেকে আমরা ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি।
নিরঞ্জন সরকারের দেখানো পথে বিদেশে আম রপ্তানি হতে পারে স্বপ্নপূরণের গল্প।